আমি Arunashish Bhattacharyya, মুর্শিদাবাদের ছোট্ট একটা শহর জিয়াগঞ্জ থেকে। গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের যে লোকাল মানে থানাভিত্তিক যে ব্যবসা, সেই থানাভিত্তিক ব্যবসাতে এই সময় সবথেকে বড় সমস্যা হচ্ছে অনলাইন বিজনেস। এই অনলাইন বিজনেসে কিন্তু আমাদের লোকাল যে ব্যবসাটা, সে ব্যবসাটাকে কিছুটা খাম করছে। তো বিষয় হচ্ছে, অখিল ভারতীয় গ্রাহক পঞ্চায়েত একটা জাতীয় সংগঠন, যাদের উদ্দেশ্য হচ্ছে এই লোকাল বা থানাভিত্তিক যে ব্যবসাটা, সেটার উন্নতি করা। তো এই বিষয়েই আজকের আমার বক্তব্য। দেখুন, অনলাইন বিজনেস একটা সিস্টেম, আপনি একা সে সিস্টেমের বিরুদ্ধে লড়া যায় না, মানে ব্যক্তি কখনো সিস্টেমের বিরুদ্ধে লড়তে পারে না, তার জন্য সিস্টেম তৈরি করতে হয়। জিয়াগঞ্জ আমি উদাহরণ হিসেবে বলছি, এটা পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে করা সম্ভব। পশ্চিমবঙ্গের মোটামুটি সব থানাতেই আমি জিয়াগঞ্জ দিয়ে উদাহরণ দেবো। এখানে দোকানদারদের বা ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য বিভিন্ন রকম সংগঠন আছে। আপনারা একটা জায়গায় আসুন, একটা মোবাইল অ্যাপ তৈরি করুন। এই অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা জিনিস, সেখানে যেভাবে অনলাইনে ব্যবসা হয়, প্রত্যেকটা জিনিস সেখানে এনলিস্ট করুন বা সেখানে তুলুন, তার দাম সমেত, প্রাইস, দাম, কোন দোকান থেকে আসছে, পুরোটা। লোকালি বা পাড়াভিত্তিক বা বাজার ভিত্তিক, বা যেমন জিয়াগঞ্জে হয়তো 5জন থাকলো, আজিমগঞ্জে 5জন থাকলো, সেই হিসাবে আপনারা এখানকার লোকাল ছেলে মেয়েদেরকে রিক্রুট করুন যারা এটা ডেলিভারি করবে, হোম ডেলিভারি। একটা ডেলিভারি চার্জ রাখুন, সেটার একটা টাকা ওনাদেরকে দিন, একটা টাকা আপনারা রাখুন, রেখে সাংগঠনিকভাবে একটা পরিকাঠামো তৈরি করুন যেখানে আমার লোকাল প্রোডাক্ট, লোকাল যে বাজার, সেই বাজারের পুরো জিনিসটা মানুষের মধ্যে, যারা কাস্টমার তাদের মধ্যে যাবে বাই ফোন। এতে কি হবে? এতে দোকানদারদের যে বিক্রি সেটাও বৃদ্ধি পাবে, আবার আমার যে এখানকার যে লোকাল ইকোনমি সেটাও কিন্তু বাড়বে। একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে এই যে বাইরে থেকে যারা এসে ব্যবসা করছে বা বাইরে থেকে যারা আসছেন, তারা কিন্তু লোকাল ইকোনমিতে কোনো তাদের ইনভলভমেন্ট নেই, বা তারা লোকাল ইকোনমির মধ্যে ঢুকছে না। তারা এখানে আসছে, ব্যবসা করছে, বেরিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যারা এখানকার লোকাল, যারা এখানে লোকালি ব্যবসা করছেন, লোকাল বলতে আমি থানাভিত্তিক বলছি, তাদের কিন্তু একটা লোকাল সমাজের মধ্যে বা স্থানীয় সমাজের মধ্যে একটা ইনভলভমেন্ট আছে। বিভিন্ন সময় বিভিন্ন যে সামাজিক কর্মসূচিগুলো হয় তাতে আপনারা অংশগ্রহণ করেন, কিন্তু এই কোম্পানিগুলো করবে না, যার ফলে কিন্তু আমার লোকাল ইকোনমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো বিষয়টা যেটা মূল দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কর্মসংস্থান। জিয়াগঞ্জের সমস্ত দোকানের সমস্ত প্রোডাক্ট যদি একটা অ্যাপের মাধ্যমে একটা জায়গায় চলে আসে, তাহলে কিন্তু অন্য কোনো কোম্পানির ক্ষমতা নেই এত প্রোডাক্ট একসাথে দেওয়ার। আপনারা সংঘবদ্ধ হন, আপনাদের নিজেদের মধ্যে এই সমরসতা যে বিষয়টা সেটা নিয়ে আসুন। তাতে কিন্তু যেমন জিয়াগঞ্জের যে অর্থসামাজিক ব্যবস্থা তার যেমন উন্নতি হবে, ঠিক সেরকম আপনাদেরও বিক্রি বাড়বে। আলটিমেটলি কিছু বেকার যুবক যুবতী তারা কাজ পাবে। এই বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করুন, এই বিষয়গুলো নিয়ে আপনারা ভাবনা চিন্তা করুন এবং কিভাবে আমাদের এই থানাভিত্তিক যে ইকোনমি, যে অর্থসামাজিক ব্যবস্থা, সেটাকে আরও উন্নত করা যায়, আরও কীভাবে কর্মসংস্থান দেওয়া যায়, সেটা নিয়ে আপনারা ভাবনা চিন্তা শুরু করুন। বাস্তবিক অর্থে যাদের ভাবার কথা তারা তো ভাবলো না কেউ 70 বছরে, তাহলে আমাদেরটা আমরাই ভাবি। নমস্কার।